আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের শোনাবো মুসা আলাইহিস সালামের থাপ্পড়ে আজরাইলের চোখ বেরিয়ে যাওয়ার ঘটনাটি। পবিত্র কোরআনে বহুল আলোচিত নবী রাসূলদের মধ্যে মুসা আলাইহিস সালাম ছিলেন অন্যতম। মহান আল্লাহর প্রিয় এই নবীর আগমন ঠেকাতে দাম্ভিক ফেরাউন কত হাজার শিশুকে হত্যা করেছিল, কিন্তু মহান আল্লাহর কুদরতে তিনি মিশরেই জন্মগ্রহণ করেন এবং লালিত পালিত হন তার চিরশত্রু মিশর সম্রাট ফেরাউনের ঘরে। মুসা আলাইহিস সালাম এর মৃত্যুর ঘটনাটি অত্যন্ত আশ্চর্যজনক। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মৃত্যুর ফেরেশতা মুসা আলাইহিস সালামের কাছে পাঠানো হলে মুসা আলাইহিস সালাম তাকে চপেটাঘাত করেন, যার ফলে তার চোখ বেরিয়ে যায়। তখন মৃত্যুর ফেরেশতা তার প্রতিপালকের কাছে ফিরে গিয়ে বলেন, আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে মরতে চায় না। তখন আল্লাহ তার চোখ ফিরিয়ে দিয়ে হুকুম করেন, আবার গিয়ে তাকে বলো তিনি একটি ষাঁড়ের পিঠে তার হাত রাখবেন। তখন তার হাত যতটুকু আবৃত করবে তার সম্পূর্ণ অংশের প্রতিটি পশমের বিনিময়ে তাকে ১ বছর করে আয়ু দান করা হবে। মুসা আলাইহিস সালাম এ শুনে বলেন, হে আমার রব, অতঃপর কি হবে? আল্লাহ বলেন, অতঃপর মৃত্যু। মুসা আলাইহিস সালাম বলেন, তাহলে এখনই মৃত্যু হোক। সহিহ বুখারী 3407 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 2372 নম্বর হাদিস এটি। মুসা আলাইহিস সালামের সমাধির ব্যাপারে বুখারীর বর্ণনায় আছে, তখন মৃত্যুর আগ মুহূর্তে তিনি একটি পাথর নিক্ষেপ করলে যতদূর যায় বায়তুল মুকাদ্দিসের ততটুকু নিকটবর্তী স্থানে তাকে পৌঁছিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে নিবেদন করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি সেখানে থাকলে অবশ্যই পথের পাশে লাল বালুর টিলার কাছে তার কবর তোমাদের দেখিয়ে দিতাম। বুখারী 1339 নম্বর হাদিস। এই হাদিস থেকে প্রমাণিত হয় যে মুসা আলাইহিস সালামের সমাধি বা মাজার বাইতুল মুকাদ্দাসের উপকণ্ঠে। পৃথিবীতে মুসা আলাইহিস সালাম কতদিন হায়াত পেয়েছিলেন তা নিয়ে মতনৈক্য আছে। কারো কারো মতে তিনি হায়াত পেয়েছিলেন ৮০ থেকে ১০০ বছর। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, গল্পটি ভালো লাগলে Islamic golper asor চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।